শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য স্বাগতম। তবে আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম যারা জুয়া খেলার সাথে জড়িত, কাঠ খেলার সাথে সরাসরি জড়িত, রক্তের সাথে মিশে গেছে, থাকতে পারতেছেন না, এই জুয়া খেলতেই হবে, আপনার লাইফটা এমন এমন আপনার একটা অবস্থা হয়েছে যে এই খেলা ছাড়া আপনার থাকা কোনোভাবেই সম্ভব না, এটা এমন একটা অভ্যস্ত হয়ে গেছে। তো আমি আজকে তাদের যে জনমবর আপনারা টাকা হারাইতেছেন টাকা হারাইতেছেন এরকমই গল্প শুনে শুনিয়ে যাচ্ছেন, তবে তারা আমাকে একটু কল করবেন, আমি আপনাদেরকে আজকে একটি প্রমাণ দেখাবো একটা তাবিজের মাধ্যমে আপনারা কিভাবে আপনার বিজয় লাভ করবেন। এই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। এটা একটা ভয়ঙ্কর জাদু। এই জাদুর মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি যে ঋণগ্রস্ত সব কিছু পরিশোধ করেও আপনি কিন্তু জিরো থেকে হিরো হওয়া অল্প দিনে সম্ভব। তো আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, তারা অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করে আশা করি কাজ করেন। আমি একটি সিস্টেম অনুপাতে এটি দিই, আমার নাম্বারে কল দিবেন জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারে। এখন আমি বলবো, আপনারা একটু দেখবেন। যেমন আমি বলবো এখন আট করা আসবে, আষ্ট করা আসবে, তাবিজের দিকে আষ্ট করা আসবে, লক্ষ্য রাখুন। এই যে আষ্ট করা বলছি, আষ্ট করা চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি বা অন্য কার্ডের ভিতরে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ, এটি খুব জঘন্য একটি পাওয়ারফুল তাবিজ। এই তাবিজের মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করা আপনার কাছে একদমই সম্ভব। তা আমি এখন বলবো বেডি, বেডি লক্ষ্য রাখুন, বেডি বেডি বেডি। আশা করি বেডি আসবে, একশো পার্সেন্ট আসবে, আশা করি আসবে, আশা করি আসবে, আসবে। বেডি আসতেই হবে, দেরি হইলেও আসতে হবে। কাঠ প্রয়োজনে বেগ গেলি মারবো, কিন্তু বেডি তো হাতে আছে, অবশ্যই আসতেই হবে। বেডি আসবে আশা করি, আসবে আশা করি। এই যে বেডি চলে আসলো ভিউয়ার্স। আসতে অনেক লেট হয়েছে, লেট হইলেও কিন্তু বেডি আসা লাগছে, কারণ বেডি বলছি। তো আপনার যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আমি একটি পৌঁছায় দেব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এমনকি যারা কাছে পৌঁছানো অসম্ভব তাদেরকে জাগ্রত মন্ত্র দেব। তো ভিউয়ার্স এখন বলবো আট করা, আষ্ট করা, আষ্ট করা, আষ্ট করা, আষ্ট করা লক্ষ্য রাখবেন। এই যে আষ্ট করা বলছে, আষ্ট করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, দেখে তারপরে কল দিবেন, কল দিয়ে যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন।
আর অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, এবার বলবো বেডি, বেডি লক্ষ্য রাখবেন। বেডি বেডি মনে আগে একবার বলছি, আবারও বললাম। বেডি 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 বেডি, এই যে বেডি চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত ভিডিওটা আগে দেখবেন, বুঝবেন, তারপরে ফোন করবেন। তো এখন বলবো ভিউয়ার্স ছয় করা, ছয় করা, এই যে চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমি কিন্তু আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি, এমনকি আপনারা সরাসরি আমার কাছে আসবেন। এটা তো আমি আপনাদেরকে মোবাইল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রমাণ দেখাইছি, আর আপনারা সরাসরি আইসা আমার কাছে সরাসরি নিজের হাতে নিজে দেখা তারপরে এটি সংগ্রহ করবেন। এখন বলবো সাহেব, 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 এই যে সাহেব ছুটি চলে আসলো। তো ভিউয়ার্স, এরকম অনেকটি দ্রুত চলে আসে, আবার একটু লেট করে আসে, তবে আসাটা বাধ্যতামূলক, আসতেই হবে। মনোযোগ সহকারে দেখবেন। তো এখন বলবো গোলাম, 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 গোলাম লক্ষ্য রাখুন। গোলাম, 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 এই যে গোলাম বলছি, গোলাম চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, বারবার বলতেছি সেটাই আসবে, আসা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, এবার বলবো নয় করা, নয় করা, নয় করা, নয় করা, লক্ষ্য রাখুন, নয় করা। এই যে ভিউয়ার্স নয় করা বলছি, নয় করা চলে আসলো। ভিউয়ার্স যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসা বাধ্যতামূলক। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষ বলবো সাত করা, সাত করা, সাত করা, সাত করা, লক্ষ্য রাখুন। সাত করা বলছি, সাত করাই আসবে। এই যে সাত করা চলে আসলো। তো ভিউয়ার্স যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে অবশ্যই। দেশ বিদেশ যে যেখানে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন, সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করার মাধ্যমে আশা করি এটা আপনার সাথে থাকলে আপনার বিজয় সুনিশ্চিত। যে যেখানেই থাকেন অবশ্যই এটি যোগাযোগ করবেন, যোগাযোগ করলে অবশ্যই এটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো, বা প্রয়োজনে আপনি আইসা নেবেন, সব কিছুর ব্যবস্থা করা আছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি।